হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বুধ এবং রাহু, এই এই দুটি গ্রহের রত্নপাথর একসাথে পরা যায় কিনা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ অনেককেই আমি দেখেছি যে পান্না এবং গোমেদ একসাথে ব্যবহার করতে, এই দুটি রত্ন একসাথে পরা যাবে কিনা বা পরলে কি উপকার হবে কি ক্ষতি হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ কি, আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন থাকেন আপনারা যদি ভালো থাকেন এটি শুনে আমারও ভালো লাগে। কারণ হচ্ছে আপনারা আমার ভিডিও দেখছেন এবং সেখান থেকে আপনারা কিছু শিখতে পাচ্ছেন, জানতে পারছেন, উপকৃত হতে পারছেন। এজন্য এই ভিডিওগুলি করা আমার অবশ্যই সার্থক হবে। আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিচ্ছি। এটা আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, কারণ ভুল রত্ন পরে আপনার জীবনে যে অর্থদণ্ডী হবে তার থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। আমার এই ভিডিওগুলি যদি আপনি সঠিকভাবে দেখেন এবং সঠিকভাবে যদি আপনি সেটি প্রয়োগ করেন, দেখলেন প্রয়োগ করলেন না, আর একজনের কথা মতো আর একজনের পরামর্শ মতো আপনি আর সেই ব্যবহার করলেন, তখন কিন্তু আপনার সে ক্ষতিটা হবে। তখন বুঝতে পারবেন যে আমি রাইট ছিলাম না তারা রাইট ছিল। কারণ আমার প্রতিটা কথা সমস্ত বিচার বিশ্লেষণ করে তারপরে আমি বলে থাকি। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পান্না এবং গোমেদ পাথর কি একসাথে পরা যায়। যারা জ্যোতিষশাস্ত্র কিছুটা জানেন বা হয়তো জন্মছক নিয়ে যারা রিসার্চ করেন তারা হয়তো অনেকেই জানেন। বাংলাদেশের প্রেক্ষাপটে বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের অনেকেই জন্মছক বিচার করতে পারে না, হস্তরেখা শুধু বিচার করে থাকে। কারণ জন্মছক বিচার করতে গেলে অনেক বিষয় জানা দরকার আছে, এর উপর পড়াশোনার দরকার আছে, ডিগ্রির দরকার আছে, সেক্ষেত্রে অনেকের পক্ষে সম্ভব না। এখন এই রাহু এবং বুধ এই দুইটি গ্রহ যদি আপনার জন্মছকে একসাথে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বুদ্ধিনাশ যোগ হয়। এখন বলেন, যদি গোমেদ এবং পান্না যদি একসাথে পড়েন তাহলে কেন আপনার ক্ষতি করবে না? কেন আপনার বুদ্ধির বা জ্ঞানের সমস্যা হবে না? সেখানে কেন আপনার বাধা সমস্যা হবে না? জন্মছকে যদি রাহু এবং বুধ একসাথে থাকলে বুদ্ধিনাশ হয়ে থাকে, তাহলে আপনি যদি পান্না এবং গোমেদ একসাথে ব্যবহার করে থাকেন তাহলে কেন আপনার ক্ষতি করবে না? হান্ড্রেড পারসেন্ট ক্ষতি করবে। আপনি যদি করে দেখেন তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবে। যখনই এর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা আসবে তখন কিন্তু আপনার সেই ক্ষতিটা হবে। আমরা অনেক সময় বলে থাকি যে আমি তো পড়েছি, ব্যবহার করছি, কিন্তু ক্ষতি হচ্ছে না। আসলে সব সময় ক্ষতি করে না, এটাও সত্য। কিন্তু যখন এর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা এসে যাবে বা সূক্ষ্ম দশা এসে যাবে, দেখবেন তখন আপনার ক্ষতি করবে। কারণ গ্রহরা তো সবসময় ট্রানজিট হতে থাকে। দশা কিন্তু মানুষের একটা থাকে, প্রত্যন্তর দশা থাকে, অন্তর্দশা থাকে, সূক্ষ্ম দশা থাকে। এখন সেইখানে যদি আপনার রাহু এবং বুধ একসাথে সংযুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনে চরম ক্ষতি হবে। এতে দেখা যাচ্ছে আপনার ভুলের জন্য আপনার জীবনে অনেক কিছু আপনি হারিয়ে ফেলবেন, পরে হয়তো সেই বিষয় নিয়ে আপনি আফসোস করবেন। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে কখনোই আপনারা ভুল করে গোমেদ এবং পান্না পড়বেন না। গোমেদ এবং পান্না পড়লে অবশ্যই আপনার ক্ষতি হবে। এই বিষয়টি আপনারা মিলিয়ে দেখবেন, দেখবেন যে অবশ্যই আপনার ক্ষতি করেছে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমার কথা বিশ্বাস না হয় ধৈর্য ধরে অপেক্ষা করুন, নিজেই দেখতে পারবেন যে এর প্রতিফল কী। কাজেই আমি আপনাদের সবসময় সতর্ক করি রত্নপাথর ব্যাপারে, যেন আপনারা ভালো থাকতে পারেন। কারণ আপনারা একটি রত্ন অনেক টাকা দিয়ে ক্রয় করেন, সেক্ষেত্রে সেই রত্ন থেকে যদি ভালো বেনিফিট না পান তখন নিজের কাছে খারাপ লাগবে, জ্যোতিষের পার থেকে আস্থা উঠে যাবে। এর জন্য আপনি সঠিক রত্ন ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করেন, অবশ্যই আপনার উপকার হবে। সুতরাং আমি যে কথাটি বারবার আপনাদের বলি, রত্নপাথর ব্যবহার করার আগে আপনারা ভেবে চিন্তে ব্যবহার করুন, অবশ্যই সেই রত্ন থেকে সুফল লাভ করতে পারবেন। তো আজকের যে আলোচনা ছিল সেটি হচ্ছে পান্না এবং গোমেদ একসাথে ব্যবহার করা যাবে কিনা।
আশা করি এই ভিডিও থেকে আপনার সহজেই সে বিষয়গুলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।